তারপর মঙ্গল করুন। আমাদের বাড়িতে
Hello everyone, welcome back to our channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা নতুন ভিডিও সকাল থেকে স্টার্ট করছি। আর আজকে ভিডিওটাও প্রতিদিনকার মতনই রান্নাঘর থেকেই শুরু করলাম, কারণ সকালটা আমার শুরু হয় রান্নাঘর থেকেই। তো দেখো, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে হচ্ছে একটু জিরা ভেজে নিলাম, আর তার আগে করেছি হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, যেটা মানে সব রকম সবজি দিয়ে করেছি, নিরামিষ করেই করেছি। অনেকে আবার রসুন দিয়ে করে, তো সেটাও ভালো লাগে, রসুন দিয়ে ভাজা করে। আবার নিরামিষটাও কিন্তু খারাপ লাগে না, মোটামুটি ভালোই লাগে। তো এদিকে এখন এনেছে হচ্ছে মাছ, বাটা মাছ। সে কারণে আজ কিন্তু রান্না করতে অনেকটা লেটও হবে, কারণ যেহেতু বাজারে গিয়েছিল, আর এর আগেই বলেছি যে আমাদের বাজারে গেলে কিন্তু মানে রান্না করতে একটু লেটই হয়, সবার বাড়িতেই তাই হয় অবশ্য। তো এখন ওই সাড়ে দশটার মতো বাজে, তো ওটা করে হচ্ছে বাবাকে খেতে দিয়ে এসেছি। দিয়ে এখন হচ্ছে দেখো প্রচণ্ড গরম, একটু ঠান্ডা জল খেয়ে নিলাম। এখন হচ্ছে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হোক, তারপর হচ্ছে মাছগুলো ভাজবো। তো এনেছে হচ্ছে বাটা মাছ, খুব একটা বড় সাইজ না বা ছোটো সাইজও না, বেশ মাঝারি সাইজের। এরকম সাইজের মাছগুলো খেতে কিন্তু ভালো লাগে, বিশেষ করে গরমকালে আর কি বেশি ভালো লাগে। আর তো মাছ ভাজা বসিয়ে এসে এখানে এখন জিরেটা যে ভেজে রেখেছিলাম, তো সেটা এখন হচ্ছে একটু বেটে নিচ্ছি।
আর তারপর ঝোলটা বসিয়েছি। আর হচ্ছে আজকে মাছের ঝোলটা না বেগুন আর আলু দিয়ে করবো, একটু পাতলা করেই করবো বেগুন আলু দিয়ে। তো ওদের দেখো মাছটা তো আগে ভেজে রেখেছি, আমার বেগুনটাও আগে থেকে ভেজে রেখেছি, নাহলে একসাথে মশলা দিয়ে কষিয়ে যদি রান্না করি না তাহলে বেগুন একেবারে গলে যায়, তো ভালো লাগে না। আর এদিকে দেখো বাটা মাছ তো সবাই খায় না, মানে আমার বর মোটামুটি একটু খায়, খুব একটা পছন্দ করে না, কিন্তু বাবা তো একদমই খায় না। তাই হচ্ছে দুটো ডিম সিদ্ধ বসালাম আর সাথে আলুও দিয়ে দিয়েছি একবারে। তো ডিমটা হচ্ছে কষা করে নেব। আর ওদিকে ডিম সিদ্ধটা বসিয়ে এসে এখন ভাবলাম ঘরের কাজগুলো করে নিই, নাহলে রান্না শেষ করে যদি ঘরের কাজগুলো করতে আসি না আমি, তাহলে আমার অনেকটা লেট হয়ে যাবে। আর এখন মানে তাড়াতাড়ি কাজ করাটা অভ্যেস হয়ে গেছে তো, তো এখন যদি একটু লেট হয়ে যায় না আমার ভালো লাগে না। মানে যে টাইম ধরে কাজটা করি সে টাইম ধরে যদি আমি আমার কাজগুলো প্রতিদিনই কমপ্লিট করে নিতে পারি তাহলে বেশ আমার ভালো লাগে। তো সেখানে ভাবলাম তাহলে বেকার বসে থেকে কী লাভ, তাহলে এই কাজটা কমপ্লিট করে নিই। তো দেখো বিছানাটা তুলে নিলাম, বাসি বিছানাটা। আর আজকাল বেশ অনেকদিন হলো আমি এখন আর জানলাটা খুলি না, মানে খাটের পাশে জানলাটা আর খুলছি না, কারণ প্রচণ্ড রোদের তাপ আসে আর বিছানা একবারে গরম হয়ে যায়। সে কারণে দুপুরবেলা তো একদমই ঘুমোতে পারি না, ঘুমোতে ঘুমো মানে ঘুমাবো কি শুতেই পারি না, এত গরম লাগে বিছানা। সে কারণে জানলাটা এখন খুলি না, একেবারে বিকেলে খুলি, বিকেলে ওয়েদারটা তখন ভালো হয় তখন খুলি। আর এদিকে আগের দিনে অনেক শাড়ি ছিল, তো গিয়েছিলাম যে পুজোতে, বাসন্তী পুজোতে, তো সে শাড়িগুলো হচ্ছে মা ভাঁজ করে রোদে দিয়ে দিয়েছিলো, তো সেগুলো এখন রোদ থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন হচ্ছে ভাঁজ করে আলমারিতে রেখে দেবো। আর এদিকে আলনাটাও অগোছালো হয়েছিল, আসলে আগের দিন খুব একটা কাজ করিনি, মানে ব্যস্তই ছিলাম, তোমরা দেখেছো পুজো টুজো নিয়ে, তো সে কারণে ঘরে খুব একটা কাজ করা হয়নি, আলনা টালনাগুলো অগোছালো ছিল, তো সেগুলো সব গুছিয়ে টুছিয়ে এখন রাখছি। আর এই কাজগুলো করতে করতে অতক্ষণ আমার ডিমটা সিদ্ধ হয়ে যাবে, তারপর গিয়ে হচ্ছে রান্নাটা কমপ্লিট করব। আর আমার মতো কে কে এভাবে মানিয়ে নিয়ে কাজগুলো করো, গুছিয়ে কাজগুলো করো, সেগুলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এগুলো করতে কিন্তু ভালোই লাগে। মানে যদি আমার শরীরটা ভালো থাকে তাহলে এই কাজগুলো করা আমার পক্ষে খুব একটা ইম্পসিবল বলে মনে হয় না। তবে শরীর খারাপ থাকলে কিন্তু মানে এক সময় মুড সুইং হয়ে যায়, তখন আর কিছু করতে ইচ্ছা করে না, মানে কোনো কাজ করতে ইচ্ছে করে না, এমনকি রান্নাটাও করতে ইচ্ছে করে না। তো একের সময় আবার যদি মুডটা ভালো থাকে তখন কিন্তু এই কাজগুলো আবার আমি বেশ তাড়াতাড়ি করে ফেলতে পারি।
আর এদিকে এখন দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটু শুয়েছিলাম। তারপর এদিকে হচ্ছে এই কাকুটা যাচ্ছিল শাখা পরানোর জন্য। তো অনেকদিন ধরে ভাবছিলাম শাখা পরবো পরবো, তো পরা হচ্ছিলো না।
সোমা,
তো আজ হচ্ছে ফাইনালি পরেই নিলাম শাখাটা।
সোমা, ধান দুবলা নিয়ে আসো।
আর কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
ধানই তো এখন শুবে কে? আমি তো শুবো না,
ধান এখন কে ইয়ে করবে?
আমি তো শুবো না।
ধান আনা হয় তো কঠিন।
হ্যাঁ, আর সিঁদুরের কৌটাটা দিও।
মিষ্টি নিয়ে আসো না, এতে করে না ধানটা।
ডান হাত বা হাত দেখে দিবেন।
শক্ত করে না।
হবে তো এটা
হুম, আমি তো বেশি বড় করি না। এই দেখো, দেখো তো শাখাটা কি সুন্দর বসছে হাতে, ছিটকে লঙ্কা পছন্দ করছে। এই পলাটা পরো, সামনে পরা যায়। এই যে শাখাকে গাঁট করবা, এটা সামনে পরাবা।
ছোটই হলো মনে হয় শাখাটা,
হুম, বড়
হুম, না না বেশি বড় না।
না বেশি বড় নিও না, বেশি
বড় হয়েছে।
বড় না ছোটই বলছি,
ও ঠিকই আছে,
হ্যাঁ ছোট,
না না
ঠিকই আছে।
মানে ছোট বলতে আরো
হাতের মধ্যে,
হাতে হাতে উঠাইতে কি অসুবিধা হলো?
যদি হাত মোটাটা হয়।
না না,
হাতের মধ্যে, হাতের মধ্যে ভল ভল করছে না।
না না
এর থেকে বড় শাখা ধরবে বেশি।
হাতে বাড়ি খাবে।
হ্যাঁ
তোমার অসুবিধা হচ্ছে হাতে উঠাইতে?
না,
না
না না,
ইজি ভাবে উঠে যাচ্ছে।
তাহলে ঠিকই আছে।
এই যে
সেটা না, মানে আর একটু যদি বড় হতো না
না, ঠিকই আছে, ঠিকই আছে,
আরো বড়।
অত বড় হলে পরে
বেশি বড় হয়ে যাবে।
ইয়ে খাপ খাবে না।
দেখেন তো শাখাটা কোথায় উঠে গেল না, দেখুন তো।
ওইটা ঠিক আছে।
এই যে
দুবলা তুলে নিয়ে আসি,
শাখা, শোনো আমি একটা কথা বলি, শাখা যখনই রান্না বাড়ি জামা কাপড় কাচা কাচি যত ভারী কাজ, খাড়োটা তুলে নেবা, আর এই মুখটা বসাবা কিন্তু এই রঙের সঙ্গে, ঠিক আছে? এই যে শাখাটা বসলো, পলাটা গাছ, ঠিক আছে না?
থাকে না, ও বললে কি হবে?
কেন থাকবে না, আমি তো সেট করে দিলাম।
থাকে না,
এই যে এই যে
পড়ে যায়
থাকে রাখি,
মুখটা, মুখটা বসাবা কিন্তু এই ভ্যানটার সঙ্গে, ঠিক আছে?
থাকে না,
সে তো উঠাই করি।
এই যে বসলো শাখাটা, এই পলাটা গাঁট করবা, এই যে এইভাবে।
আমরা দেখছি থাকে না।
একটু সিঁদুর কৌটোটা দেন।
মিষ্টি সিঁদুরের গোটা কোথায়?
আমার তো
আরে ব্যবহারিক কৌটো হলেই হবে,
হ্যাঁ,
আর ওইটাই দিয়ে দাও।
তোমার ব্যবহারিক কৌটো নাই?
ধান তো নাই,
ওই তো
তো সিঁদুর আর দুবলা দেওয়া তাহলেই হবে। ধান এখন কি আনতে ঠাকুরের ঠিক আছে ধান। দাদুর কিন্তু ধান নিয়ে বাড়ানো উচিত। হ্যাঁ,
ধান আমি নিয়ে, ধান না থাকে দুটো আতপ চাল দেন,
আপনার ধান নিয়ে বাড়ানো উচিত।
আতপ চাল নাই ঘরে, আতপ চাল হলে, ধান না হলে আতপ চাল দুই দুইটা দুই তিন দানা নিয়ে আসেন, তাহলেই হবে।
হ্যাঁ দাঁড়ান দেখি দোকান থেকে চাল।
যত কিছুই করো মা, সোনা না পড়লে হাত মানায় না। তোমার বাবার বাড়ি তাহলে কোথায়?
শাখা পলার মতো
তোমার বাবার বাড়ি তো এই যে এইদিকে না, এই যে
ওই তো
আশ্রমের পিছনে না।
আশ্রমের পেছনে।
শাখা সবসময়ের জন্য এই যে এইটা খেয়াল রাখবা, এর থেকে বড় শাখা দেওয়া যায় দিদি, দেখো তো তাহলে।
না না, বড় শাখা হলে পরে হাতের মধ্যে ঘল ঘল করবে।
এই যে মুখটা রাখবে, মুখটা রাখবে সবসময় ধ্যানটার সময়, ঠিক আছে? এই মুখটা, এই যে শাখাটা বসলো, বেশি টাইট না, হালকা করে তুলে নেবো। এই পলাটা শাখার জীবন, পলাই শাখাকে বাঁচাবে, এইভাবে ব্যবস্থা। এটাও লাগাই দিবা, খুলে দাও। শ্বশুর শাশুড়ি আছে?
ওই তো শাশুড়ি,
হ্যাঁ
ও আচ্ছা, দেখি, বাহ,
আমি জেঠি শাশুড়ি।
এই।
ঠাকুর মঙ্গল করুক আমাদের দাদুকে নিয়ে, ছেলে পেলে নিয়ে, দেওর ননদ ভাসুর যাদের নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে সুখে শান্তির সংসার করো মা, আয় উন্নতি করো, শঙ্খ হাতে অক্ষয় হয়ে থাক, সবার দেহটা ভালো থাক মা, এটাই প্রভুর কাছে আবেদন, তাছাড়া কিছু চাওয়া পাওয়া নেই। দেহ ভালো থাকবে না, কত করি আনে লক্ষ্মীর হাতে দিবে। আমার দেহটাই যদি অচল হয়ে গেল, করে আনবে কি করে? পরিমাণেই পয়সা কি যা সুন্দর মানাইছে শাখা। এই তোমার সত্তর টাকা দিলে না প্রায় আড়াই।
আর এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে হয়েই গিয়েছে, সাতটার মতো বাজে। তো কি খাবো খাবো ভাবছিলাম, তারপর হচ্ছে শনপাপড়ি ছিল, তো সেটাই সবাইকে দিলাম আর হচ্ছে আমিও খেলাম। তো এখন হচ্ছে রাতের একটু রান্না করতে হবে, ভাতটাই শুধু করতে হবে। তো খাওয়া দাওয়া দেখো কমপ্লিট হয়ে গেছে, এখন ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি আমি। কেমন লাগলো আজকে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা আমার নতুন ভিউয়ার্স আছো, আমার ভিডিও দেখছো নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার সাথে থেকো, আর সবসময় আমাকে তোমরা সাপোর্ট করে যেও। তো নেক্সট আবার তোমার সাথে দেখা হচ্ছে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.